এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটিমাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটাকে নিয়ে বিশেষজ্ঞরা ভীষণভাবে বুলিশ রয়েছে যে ভবিষ্যতে এই স্টকটি কিন্তু ধামাকা করতে পারে বাজারে, কারণ এরা যে ধরনের বিজনেস করে সেটা ভবিষ্যতে কিন্তু অপরিহার্য, মানে টেকনিক্যাল বেস টেকনোলজি নিয়ে এদের বিজনেস। তো বর্তমান যুগে যে অবস্থা রয়েছে তাতে কিন্তু এ ধরনের যারা বিজনেস করছে তাদের চাহিদাটা কিন্তু প্রচুর রয়েছে। তো সেজন্য এই কোম্পানিটিকে পরিচয় করে দেওয়া হবে, এর যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। যেহেতু ইন্ডিভিজুয়াল এই স্টকটিকেই শুধু কভার করা হবে, তো সেক্ষেত্রে এই কোম্পানির এসব দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। এটাও মাথায় রাখবেন, এটা কিন্তু ছোট নতুন ধরনের কোম্পানি, সেক্ষেত্রে রিস্ক বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আপাতত ছোট অবস্থায় রয়েছে, বিজনেস গ্রোয়িং অবস্থায় রয়েছে, এগুলো ভোলাটিলিটি প্রচণ্ড থাকে। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়, যেটার নাম হচ্ছে সিই ইনফোসিস্টেম লিমিটেড, যেটাকে সাধারণত Map my India নামেই পরিচিত আর কি। তো এই কোম্পানিটির বিজনেস উনিশশো পঁচানব্বই সাল থেকেই শুরু করেছে। এরা ফার্স্ট মুভার, ইন্ডিয়ার মধ্যে প্রথম আর কি এগুলো নিয়ে কাজ করে। দেখুন, Map My India has been an early mover in Indian digital mapping and pioneer digital mapping in India. It is India's leading provider of advanced digital mapping, তারপরে geospatial software, location based I O T technology service, B to B, B to B to C সব ধরনের এদের বিজনেস কাস্টমার রয়েছে। তো এমনিতেই যে গুগল ম্যাপ থাকে আর কি, সেটার তো ব্যবহার রয়েছে, কিন্তু এই যে এদের যে সার্ভিস রয়েছে সেটা কিন্তু অনেক অ্যাডভান্সড এবং ডিজিটাল, মানে অনেকটাই অ্যাডভান্স, যেগুলোকে সাধারণত বড় বড় যে ভেহিক্যাল সেক্টরে যে কোম্পানিগুলো রয়েছে, এছাড়াও এমনকি মহাকাশের যে নিয়ে যারা কাজ করে সে ধরনের কোম্পানিগুলো এদের ক্লায়েন্ট রয়েছে, সেগুলো দেখানো হবে। তো এদের যদি আপনি বিজনেস দেখেন, বিজনেসগুলো দেখেন, মেইনলি এদের ম্যাপ এবং ডাটা প্রোডাক্টস থেকেই এদের মেইন বিজনেসটা। এখানে সিক্সটি পার্সেন্ট বিজনেস রয়েছে, এখান থেকেই ম্যাক্সিমাম রেভিনিউটা আসে। Map My India provides advanced map representing real world in two D, three D, update continuously in real time for place update, location based event, safety alerts, তারপরে changes road condition, live traffic, weather, মানে লাইভ, একেবারে লাইভ কিন্তু এদের আপডেট থাকে সেফটি অ্যালার্টের ক্ষেত্রে, তারপরে রোডের কন্ডিশনের ক্ষেত্রে, এমনকি লাইভ ট্রাফিক সেটাও এদের আপডেট থাকে, এদের যে সফটওয়্যারে আপডেটেড থাকে, লোকেশন বেস ইভেন্ট সেগুলো আপডেটেড থাকে। তো এই কোম্পানি আমাদের দেশেই না, বিদেশেও কিন্তু এদের ব্যবহার রয়েছে। দেখুন, যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার, ইউএই, ইজিপ্ট, এ ধরনের দেশগুলো কিন্তু এর ব্যবহার করছে আর কি এই কোম্পানির এই সার্ভিসগুলোকে। তারপরে প্ল্যাটফর্ম অ্যান্ড আইওটি প্রোডাক্টস চল্লিশ পার্সেন্টের মতো রয়েছে। In this vertical the company provide service that includes map, location, navigation platforms, G I S, তারপরে জিও স্পেশাল অ্যানালিটিক্স, তারপরে Jio A I products platform, location base I O T, fleet, এরকম প্রচুর ধরনের কিন্তু তাদের সার্ভিস রয়েছে যেগুলো ব্যবহার করা হয় এই প্ল্যাটফর্ম এবং আইওটি প্রোডাক্টের ক্ষেত্রে। এখান থেকে চল্লিশ পার্সেন্টের মতো তাদের ব্যবসা রয়েছে। তারপরে আপনি যদি দেখেন এদের টোটাল কতগুলো তাদের কভারে রয়েছে, দেখুন the digital map offered by company cover six point five million কিমি ইন ইন্ডিয়ান রোড। ইন্ডিয়ান রাস্তার সাড়ে ছয় মিলিয়ন কিলোমিটার মানে তাদের আপডেটে রয়েছে, representing ninety nine percent of Indian road network. তো বুঝতে পারছেন, মানে গোটা ভারতের প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা মানে জায়গা কিন্তু এদের যে ডেটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। The company digital map data provides location, navigation, analytics, other information. সাত হাজার নশো টাউনের মধ্যে রয়েছে, ছ লাখ সাঁইত্রিশ হাজার ভিলেজের মধ্যে রয়েছে, আর তেইশ million place across many category such as restaurant, retail shop, malls, A T M, hotel, police station, electric vehicle charging station etcetera. মানে এসবের যে লোকেশনগুলো সেগুলোও কিন্তু তাদের মানে ডেটার মধ্যে আপডেট রয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানি অনেকটাই অ্যাডভান্স এক্ষেত্রে। তো এদের যদি আপনি দেখেন ক্লায়েন্টগুলো, কাস্টমার ভার্টিক্যাল, এদের তিন ধরনের কাস্টমার রয়েছে, এক কর্পোরেট কাস্টমার রয়েছে, অটোমেটিভ কাস্টমার রয়েছে এবং গভর্নমেন্ট কাস্টমার রয়েছে। তো এরা B to B, B to C দু ধরনের বিজনেস করে। এরা যে দেখুন, it charge their customer fees per period based on per vehicle, per asset, per transaction, purchase case or per user basis as applicable. মানে এ ধরনের কিন্তু তারা চার্জ চার্জ করে আর কি, পার ভেহিক্যালের ক্ষেত্রে, পার টাইমের ক্ষেত্রে, পার অ্যাসেটের ক্ষেত্রে কিন্তু তারা এরকম চার্জ করে। তবে this takes the form of subscription fee, royalties, annuities, তারপরে license and usage rights contribution eighty four percent of revenue. সেখান থেকে এইট্টি ফোর পার্সেন্টের মতো রেভিনিউ আসে, যে রয়্যালটি তারপরে লাইসেন্স যে থাকে আর কি এই এদের ব্যবহারের ক্ষেত্রে, এদের যে প্রোডাক্ট ব্যবহারের ক্ষেত্রে, এদের সার্ভিস ব্যবহারের ক্ষেত্রে, সেক্ষেত্রে চুরাশি পার্সেন্টের মতো রেভিনিউ আসে। দেখুন ক্লায়েন্টেল দেখুন এদের, Map My India has entered into various M O U, memorandum of understanding with keys, মানে চুক্তি, অনেকগুলো চুক্তি কিন্তু রয়েছে গভর্নমেন্ট অর্গানাইজেশনের সঙ্গে। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন যে ইসরো রয়েছে তাদের সঙ্গে রয়েছে, নীতি আয়োগের সঙ্গে রয়েছে, তারপরে ন্যাশনাল ই গভর্নমেন্টস ডিভিশন তাদের সঙ্গে রয়েছে, মিনিস্ট্রি অফ ইলেকট্রনিক্স সেখানে রয়েছে, information technology, government of India. Some of the company's customer included PhonePe, Flipkart, Yulu, H D F C bank, Airtel, Hyundai, এ ধরনের কোম্পানিও, এ ধরনের যে প্রাইভেট কোম্পানিগুলো কিন্তু তাদের ক্লায়েন্ট রয়েছে। আর সরকারি প্রচুর মানে ডিপার্টমেন্টের সঙ্গে কিন্তু তাদের চুক্তি রয়েছে, মৌ যে রয়েছে আর কি, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। তো এদের অর্ডার বুক দু হাজার তেইশ হিসাবে নশো কুড়ি কোটি, প্রায় হাজার কোটির কাছাকাছি ছিল। দেখুন হাই সেগমেন্ট ক্লায়েন্টস কনসেন্ট্রেশন রয়েছে। The company revenue is highly dependent automotive sector থেকে কিন্তু তাদের ম্যাক্সিমাম রেভিনিউটা আসে। এই অটোমেটিক গাড়ির ক্ষেত্রে যে নেভিগেশন দেখানোর জন্য যে ইউজ করা হয়, যে তাদেরকেই কিন্তু ইউজ করা হয়। এই ম্যাপ মাই ইন্ডিয়ার যে ম্যাপ থাকে সেটাকে ইউজ করা হয় বেশিরভাগ ক্ষেত্রেই, which contributed fifty four percent of revenue of এক্ষেত্রে প্রায় চুয়ান্ন পার্সেন্টের মতো তাদের রেভিনিউ এই অটোমেটিভ যে সেক্টর সেখান থেকেই আসে। দেখুন, its top forty four customer accounted eighty percent of revenue, যেটা ফিনান্সিয়াল তেইশের অনুযায়ী, মানে টপ যে চুয়ান্নটি কাস্টমার রয়েছে তাদের কাছ থেকে এইট্টি পার্সেন্ট তাদের রেভিনিউ আসে। এবং এদের ক্লায়েন্টগুলো কিন্তু রিপিটেটিভ হয়, মানে তাদের যে সার্ভিস তারা কিন্তু ব্যবহার করতেই থাকে করতেই থাকে। এক্ষেত্রে এটা একটা পজিটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে। তো বুঝতে পারছেন এদের কী ধরনের বিজনেস রয়েছে, কী ধরনের বিজনেস স্ট্রাকচার রয়েছে। তো এই কোম্পানির যদি এখন ডেটাগত দিকগুলো চলে যায়, দেখুন এই কোম্পানি যখন থেকে মার্কেটে নেমেছে, এটা খুব একটা বেশি দিন হয়নি, দু হাজার একুশের ডিসেম্বর একেবারে শেষ মুহূর্তে, মানে দু হাজার বাইশ তেইশ চব্বিশ আড়াই বছর হলো মার্কেটে এরকম সময় হলো, তখন থেকে এখন পর্যন্ত কিন্তু তেমন বড় রিটার্ন দেয়নি। ছেচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে তখন থেকে এখন পর্যন্ত। ইদানিং যদি দেখেন একটু গতি এসেছে, গত ছ মাসে চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন। তো দেখতে পাচ্ছেন চারটা প্রথমে নেমেছিল, তারপরে একটা কারেকশনে এসেছিলো, এখন কিন্তু লো থেকে দেখলে মোটামুটি হান্ড্রেড পার্সেন্টের মতো রিটার্ন পেয়ে গিয়েছেন। দু হাজার টাকায় বর্তমানে চলছে, দু হাজার একানব্বই টাকায়। তো এর যদি দেখেন ডেটাগুলো, এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে এগারো হাজার তিনশো তিরাশি কোটি, মানে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। ভ্যালুয়েশনটা একটু হাই হয়ে গিয়েছে, বিরাশি পয়েন্ট আট রয়েছে। রিটার্ন অন ইকুইটি কুড়ি পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো বাইশ রয়েছে, বর্তমানে দু হাজার বিরানব্বই টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয় পয়েন্ট ওয়ান সেভেন পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি বিজনেসে দেখেন আর কি, তাদের যে বিক্রি বাট্টা কেমন চলছে, দেখুন এদের দু হাজার কুড়িতে এদের সেলস হতো একশো উনপঞ্চাশ কোটি, তারপরে বছর বাড়ালো একশো বাহান্ন হলো, তারপরে বছর দুশো হলো বাড়িয়ে, তারপরে বছর দুশো একাশি হলো, তারপরে বছর দুশো তিনশো উনআশি হলো, তারপরে বছর তিনশো একানব্বই হলো। কনসিস্টেন্টলি কিন্তু তারা সেলস বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, তখন ছিল মাত্র তেইশ কোটি দু হাজার কুড়িতে, তারপরে ষাট কোটি হলো, সপ্তআশি কোটি হলো, একশো আট কোটি হলো, তারপরে একশো চৌত্রিশ কোটি হলো, এখন একশো আটত্রিশ কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি সেটাও কিন্তু বাড়ছে। সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তারা বিজনেস বাড়াচ্ছে। দেখুন গত তিন বছরে ছত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত পাঁচ বছরে তেইশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে। কনসিস্টেন্সি রয়েছে তাদের সেলস গ্রোথে। প্রফিটেবিলিটি দেখুন, গত পাঁচ বছরে চুয়াল্লিশ পার্সেন্ট হিসাবে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে সাঁইত্রিশ পার্সেন্ট হিসাবে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। মানে কনসিস্টেন্সি রয়েছে। দেখুন গত পাঁচ বছরে কুড়ি পার্সেন্ট হিসাবে রিটার্ন অন ইকুইটি বাড়িয়েছে, গত তিন বছরে কুড়ি পার্সেন্ট হিসাবে রিটার্ন অন ইকুইটি বাড়িয়েছে। এরকম কিন্তু গ্রোথ রয়েছে তাদের।
শেয়ার দরের গ্রোথটা কিন্তু তুলনামূলক তাদের বিজনেস যেভাবে গ্রো করছে সেভাবে গ্রো হয়নি ইদানিং। যাই হোক, ভ্যালুয়েশনটা যেহেতু হাই রয়েছে তো এরকম সিচুয়েশন চলেই আসে। তো এখন ব্যালেন্স শিটে যদি দেন, দেখুন ছশো আটচল্লিশ কোটি রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে, প্রফিটেবল কোম্পানি। আর যেখানে ঋণ নেই তাদের, যেটাকেও ঋণ ছিল ঋণ কমিয়ে দিয়েছে। বর্তমানে আপনি যদি দেখেন লং টার্মে একেবারে জিরো ঋণ, মানে কোনো ঋণই নেই। শর্ট টার্মে রয়েছে আটশো কোটি, আর লিজ লাইবিলিটি লিজ লাইবিলিটি কিছুটা রয়েছে। তো বুঝতেই পারছেন এদের কিন্তু বিজনেসে মানে এদের যে ব্যালেন্স শিটটা স্ট্রং রয়েছে, এদের রিজার্ভ বাড়ছে, ঋণ কমছে। তো এটাই ভালো পয়েন্ট আর কি, পজিটিভ পয়েন্ট। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন একান্ন পয়েন্ট আটানব্বই পার্সেন্ট, প্রায় বাহান্ন পার্সেন্টের কাছাকাছি প্রোমোটর রয়েছে। এফআই রয়েছে ছয় পয়েন্ট একচল্লিশ পার্সেন্ট। এফআইরা ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, চার পার্সেন্ট ছিল, পাঁচ পার্সেন্ট হলো, ছ পার্সেন্ট হলো, এখন সাড়ে ছ পার্সেন্টের কাছাকাছি। ডিআইরাও ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, চার পার্সেন্ট ছিল, এখন পাঁচ পার্সেন্ট, পাঁচ পয়েন্ট ছিয়াত্তর পার্সেন্ট, আর পাবলিক রয়েছে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো। তো সবগুলো ডেটার মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে পজিটিভিটি রয়েছে, এর যে ব্যালেন্স শিটের মধ্যে অবশ্যই স্ট্রেংথ রয়েছে, এর ঋণমুক্ত কোম্পানি একটা। আর এর যে sales, profitability, stock price, C A G R সব কিছুর মধ্যে কিন্তু সুন্দর একটা সামঞ্জস্য রয়েছে, গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিকেও কিন্তু স্টাডি করতে পারেন। এদের বিজনেস যে ধরনের রয়েছে তাতে এই বিজনেসটা কিন্তু ভবিষ্যতে আরও বড়োভাবে গ্রো করতে পারে। আপনি এদের যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলো দেখলেই বুঝতে পারবেন যে বড় বড় ক্লায়েন্টগুলো রয়েছে, আমাজন অ্যালেক্সা, ইসরোর মতো ক্লায়েন্ট রয়েছে, মিনিস্ট্রি অফ ফিনান্স এদের ক্লায়েন্ট রয়েছে, Uber, Facebook, Mercedes Benz, McDonald, Maruti Suzuki, Mahindra, PhonePe, H D F C bank, T V S, Airtel, এরকম বড় বড় প্রচুর ক্লায়েন্ট রয়েছে। ক্লায়েন্ট বেস দেখলেই কিন্তু এই কোম্পানির প্রতি একটা সমীহ জাগে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এগুলো স্টাডি পারপাসে থাকে, এগুলো কিন্তু আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনি যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।